Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা Demo Class তোমাদের জন্য। তো আজকে আমি তোমাদের যে টপিকটা নিয়ে ডেমো দেবো সেটা আশা করি তোমরা থাম্বনেলে দেখেছো, বুঝতে পেরেছো। আজকে আমি হ্যাজ have সম্পর্কিত ডেমো দেবো। দেখো, এই লেসনটা বলতে কি আমি প্রিভিয়াস লেসনে তোমাদের অ্যাম is আর এর ধারণাটা দেবো, কিন্তু অ্যাম is আর এর ওপরে আমার কিন্তু এর আগে টপ মানে ভিডিও দেওয়া হয়নি। আমি চেষ্টা করবো অ্যাম is আর এর ওপরেও একটা তোমাদের ভিডিও দিয়ে দিতে। তোমরা রিকোয়েস্ট করেছিলে আমাকে হ্যাজ have এই টপিকটার ওপর ডেমো দিতে, তো আজকে আমি তোমাদের এই টপিকটার ওপরই ডেমো দিচ্ছি। তোমরা অবশ্যই ফিডব্যাক দিয়ে জানিও আমাকে কেমন লাগছে তোমাদের ক্লাসগুলো। আর রেগুলার তোমরা আমাকে অনেক এস এম এস করছো, অনেক রিকোয়েস্ট জমা পড়ছে, তো আমি চেষ্টা করছি এখন যত রাতই হোক আমি মানে ভিডিওগুলো যাতে তোমাদের তাড়াতাড়ি দিতে পারি তোমাদের ইন্টারভিউ সুবিধার্থে। আমি প্রতি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছি, তোমরাও আমাকে অবশ্যই সেই সাপোর্টটা দিও। ভিডিওগুলোকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের demo class. Let's start. Good morning students, how are you all? কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমাকে এবারে বলো তো, ইয়েস্টারডে মানে গতকাল আমরা কি পড়েছিলাম, কার মনে আছে বলো? হ্যাঁ, গতকাল আমরা কি সম্পর্কে জেনেছিলাম? গতকাল আমরা বি ভার্ব সম্পর্কে জেনেছিলাম। আচ্ছা, বি ভার্ব মানে বি ভার্বের যে তিন বন্ধু ছিল সেই তিন বন্ধু সম্পর্কে আমরা জেনেছিলাম, তাই তো? হ্যাঁ, সেই তিন বন্ধুর নাম কি ছিল আমাকে বলো, কে বলবে? আচ্ছা রিতম, তুমি বলবে, বলো তিন বন্ধুর নাম কি কি ছিল? একদম ঠিক বলেছো, এম is আর, তাই তো? এই এম is আর তিন বন্ধুর সম্পর্কে আমরা গতকাল জেনে গেছি। আজকেও জানো তো আমরা এইরকম দুই আরো নতুন বন্ধুর সম্পর্কে জানবো। কি তোমরা আমার সঙ্গে জানবে তো দুই বন্ধুর কথা? আচ্ছা, তোমরা যে মাঝে মাঝে বলো আমাকে যে আমাদের বাড়িতে একটা সুন্দর পুতুল আছে, বা মাঝে মাঝে রাম আমাদেরকে বলে ওদের বাড়িতে একটা পেট আছে। হ্যাঁ, এই যে তোমরা আমাকে মাঝে মাঝে বলো বা আমিও বলি তোমাদের, আমার বাড়িতেও কিন্তু অনেক খেলনা আছে, অনেক ফুল গাছ আছে। মানে এই যে যখন আমরা বলি আমাদের কাছে কোনো কিছু আছে বা থাকা, এই যে আছে বা থাকা বলার জন্য জানো তো আমরা দুটো শব্দ ব্যবহার করি। কি বললাম? এই যে আছে বা থাকা বোঝানোর জন্য আমরা কি করি, দুটো শব্দ ব্যবহার করি। কি কি সেই শব্দ তোমরা কি জানতে চাও? কে কে জানতে চাও? আচ্ছা, সবাই জানতে চাও, ভেরি গুড, খুব ভালো।
তাহলে আছে বা থাকা বোঝানোর জন্য আমরা দুটো শব্দ ব্যবহার করি। কি কি শব্দ ব্যবহার করি? একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। কি কি বললাম? একটা হচ্ছে হ্যাভ আর একটা হচ্ছে হ্যাজ। যেমন ধরো এই যে তোমরা কি করো, তোমাদের তো অনেক বন্ধু আছে তাই তো? হুম, আবার কি অনেক বন্ধুর মাঝে আবার কি বেস্ট ফ্রেন্ডও থাকে তাই না? যারা মানে যারা যার বেস্ট ফ্রেন্ড হও তারা কি করো, সবসময় চেষ্টা করো একই সঙ্গে স্কুলে আসার আর একসঙ্গে বেঞ্চে বসার চেষ্টা করো তাই তো? সেই রকম have R has এই যে দুই বন্ধু ছিল, এই যে ধরো হ্যাভের কথা আমি বলছি, হ্যাভ কিন্তু সবার সাথে বসতো না। আবার এই যে হ্যাজের কথা বলছি, হ্যাজও কিন্তু সবার সাথে বসতো না, এদেরও আবার বেস্ট ফ্রেন্ড ছিল। যেমন তোমাদের বেস্ট ফ্রেন্ড আছে সেই রকম হ্যাজ আর হ্যাভেরও কিন্তু বেস্ট ফ্রেন্ড ছিল। তোমরা কি জানতে চাও হ্যাভের বেস্ট ফ্রেন্ড কে কে আর হ্যাজের বেস্ট ফ্রেন্ড কে কে? তাহলে চলো আমরা জেনে নিই। এই হ্যাভের জানো তো অনেক কটা বেস্ট ফ্রেন্ড ছিল। হ্যাঁ দেখো বেস্ট তো একটাই হয় তাই না? আমরা বলতে পারি ভালো বন্ধু, ভালো অনেকগুলো হ্যাভের বন্ধু ছিল। যেমন ধরো আই ছিল হ্যাভের খুব ভালো বন্ধু, আবার ইউও ছিল হ্যাভের খুব ভালো বন্ধু, উই ছিল হ্যাভের খুব ভালো বন্ধু। এছাড়া যে কোনো প্লুরাল নাউন, হ্যাঁ সিঙ্গুলার প্লুরাল এগুলো তো আমরা আগের ক্লাসে শিখে গেছি তাই না? আমি তোমাদের এখন তো শেখাচ্ছি। সিঙ্গুলার মানে কি একটা, আর প্লুরাল মানে কি একের বেশি তাই তো? হুম, তোমরা সবাই খুব মন দিয়ে শুনছো আমার ক্লাস। আচ্ছা তাহলে কি বললাম, এই হ্যাভেরও কিন্তু অনেকগুলো ভালো বন্ধু ছিল। তাহলে কোন কোন বন্ধুর কথা বললাম? আই বন্ধুর কথা বললাম, ইউ বন্ধুর কথা বললাম, উই বন্ধুর কথা বললাম, আর যে কোনো প্লুরাল নাউন। প্লুরাল প্লুরাল মানে একটু তো আগেই তোমাদেরকে বললাম, আর নাউন মানে যেটা নেমিং ওয়ার্ড তাই তো? তাহলে চলো আমরা একটু উদাহরণের সাহায্যে জেনে নিই। যেমন ধরো আমি বলছি I have a beautiful dress. কি বললাম? I have a beautiful dress. হ্যাঁ তার মানে কি বিউটিফুল মানে কি বলেছিলাম তোমাদের? বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, আমার একটা সুন্দর জামা আছে। আচ্ছা ধরো এবারে তোমাদের ইউ মানে কি? ইউ মানে হচ্ছে তুমি তাই তো? আমি রামের কথা বলছি, রাম মাঝে মাঝে বলে না যে ওর বাড়িতে একটা কার আছে, তাহলে you have a car, okay? আবার ধরো বলছি উই, উই মানে কি? উই মানে হচ্ছে আমরা সবাই। আমরা কি বলি? We have a school, আমাদের সবার একটা কি আছে? বিদ্যালয় আছে। আর প্লুরাল নাউন, প্লুরাল নাউন মানে একটু আগে কি বললাম, যেমন ধরো বলছি রাম আর শ্যাম, ওরা দুজনে তো খুব ভালো বন্ধু, তাহলে বলতে পারি যে Ram and Shyam have a football. কি বললাম? রাম আর শ্যামের কি আছে?
ফুটবল আছে, তাই তো? তাই প্লুরাল আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তাহলে প্লুরাল নাউনের ক্ষেত্রেও আমরা কিন্তু হ্যাভটা ব্যবহার করে থাকি। কি সবাই বুঝতে পেরেছো তো হ্যাভ কোথায় কোথায় বসে? তাহলে কি বললাম, have R has আমরা কোথায় ব্যবহার করি? আমাদের কোনো কিছু আছে বা থাকা বা পজেশন বোঝাতে আমরা কি করি, হ্যাজ বা হ্যাভ ব্যবহার করে থাকি। এবারে চলো জেনে নি হ্যাজের কে কে বন্ধু আছে। হ্যাঁ, আমরা হ্যাভের বন্ধুদের সম্পর্কে তো জেনে নিলাম যে হ্যাভ কার কার সাথে বসে। এবারে চলো আমরা জেনে নিই হ্যাজ সম্পর্কে। জানো তো হ্যাজের কে কে বন্ধু ছিল? হি বন্ধু ছিল, শি বন্ধু ছিল, ইট বন্ধু ছিল। এছাড়াও সিঙ্গুলার নাউন সমস্ত কিছুই কিন্তু যা যা সিঙ্গুলার নাউন সেই সব কিছু কি ছিল, এই হ্যাজের বন্ধু ছিল। হ্যাঁ, যেমন আমি বলছি he has a কার, আবার ধরো বলছি she has a book, আবার ধরো বলছি it has beautiful print. আর যে কোনো সিঙ্গুলার নাউন, সিঙ্গুলার মানে সিঙ্গুলার প্লুরাল তোমরা জেনেই গেছো, সিঙ্গুলার মানে কি এক, তাই তো? আর নাউন মানে নেম বা নেমিং ওয়ার্ড। যেমন ধরো বলছি Ram has a beautiful pencil, okay? বা আমি বলছি Shyam has a nice book. তাহলে বুঝতে পেরেছো তোমরা তাহলে কোন কোন ক্ষেত্রে আমরা হ্যাজ ব্যবহার করব আর কোথায় কোথায় আমরা হ্যাভ ব্যবহার করব। তাহলে আজকে আমরা কি জানলাম বলো, সবাই আমাকে বলো আজকে আমরা কি কি জানলাম? আজকে আমরা Use of Has Have সম্পর্কে জানলাম। হ্যাঁ, এই যে হ্যাজ have সম্পর্কে আমি তোমাদেরকে বললাম, জানো তো এদের আরো একটা ফর্ম আছে। কি ফর্ম না, এই যে এরা কিন্তু তিন বন্ধু। আজকে আমি তোমাদের দুই বন্ধু সম্পর্কে জানালাম, পরের দিন আমি তোমাদের এদের আরো একটা বন্ধু আছে, সেই বন্ধুটার নাম কি জানো? হ্যাড। সেই বন্ধুটার নাম কি? হ্যাড। হ্যাড সম্পর্কে আমি তোমাদের পরের দিন জানাবো, ঠিক আছে? আর এই যে এই তিন বন্ধুকে জানো তো, এই যে হ্যাজ বন্ধু, হ্যাভ বন্ধু, হ্যাড বন্ধু, এই তিন বন্ধুকে একত্রে কি বলে জানো? এদেরকে বলে have verb. কি বলে? Have verb. এই যে তোমাদের আমি গতকাল কি সম্পর্কে জানিয়েছিলাম? গতকাল আমি তোমাদের বি ভার্ব সম্পর্কে জানিয়েছিলাম। সেখানে কে কে ছিল বলো? সেখানে অ্যাম ছিল, ইজ ছিল এবং আর ছিল, তাই তো? আজকে আমরা কি সম্পর্কে জানলাম? আজকে আমরা হ্যাভ ভার্বের হ্যাজ আর have সম্পর্কে জানলাম। কি সবাই বুঝতে পেরেছো তো? আচ্ছা তাহলে বলো তো, আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে কি হবে বলো তো? Dash I dash a pen. বলো তো এখানে আমরা কি ব্যবহার করব? হ্যাভ ব্যবহার করব না হ্যাজ ব্যবহার করব? কি বলেছিলাম? আয়ের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? একদম সিক্তা একদম ঠিক বলেছে, আয়ের ক্ষেত্রে আমরা হ্যাভ ব্যবহার করি। আচ্ছা এবারে বলো তো রাম ড্যাশ এ কার। আচ্ছা বলো তো এখানে আমরা হ্যাজ ব্যবহার করব না হ্যাভ ব্যবহার করব? বলো বলো। হ্যাঁ রামটা কি বলো? রামটা সিঙ্গুলার নাউন, ভেরি গুড, একদম ঠিক বলেছো। তাহলে সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? আমরা হ্যাজ ব্যবহার করব, একদম। তাহলে সবাই বুঝতে পেরেছো? শান্ত হয়ে বসো, সবাই শান্ত হয়ে বসো। আচ্ছা পরের দিন কিন্তু আমরা এই হ্যাজ have থেকে আরো অনেক অনেক অ্যাক্টিভিটি করব, ঠিক আছে? আজকে তাহলে আসি, পরের দিন তোমাদের সাথে আবার দেখা হবে। তাহলে দেখতেই পেলে আমি কিভাবে have has had এর হ্যাডটার ধারণা দিইনি, have has এর ধারণা দিয়েছি। দেখো এখানে যদি হ্যাডটা আমি ইনক্লুড করতে চাই তাহলে কিন্তু ক্লাসটা একটু লেন্দি হয়ে যাবে। আর আরেকটা কথা তোমাদেরকে বলবো, তোমরা বলো প্রত্যেকটা ক্লাসেই, আজকেও অবশ্যই তোমরা বলবে ম্যাডাম এত লেন্দি ক্লাস হয়ে গেল। দেখো একটা কথা তোমাদেরকে বলি, এই যে have has তোমাদের হয়তো সময় দিচ্ছে তিন মিনিট, যেটুকু বলবে তার ক্লিয়ার কনসেপ্ট দেবে। এবারে তোমার হয়তো তিন মিনিটের মধ্যে তুমি শুধু হ্যাভটুকুই দেখাতে পারলে, হ্যাজটা দেখাতে পারলে না। আবার একটা জিনিস মনে রাখবে যে সমস্তটাই যে এক্সাম্পল লিখতে হবে তার কোনো মানে নেই। ধরো আমি একটা এক্সাম্পল লিখলাম, এখানে যদি আমি চারখানা এক্সাম্পল লিখতে যেতাম বা প্লুরাল নাউন সম্পর্কে এক্সাম্পল লিখতে যেতাম তাহলে কিন্তু ক্লাসটা আরও অনেক লেন্দি হয়ে যেত। সেক্ষেত্রে কি হ্যাভটাই কমপ্লিট করা যেত না, হ্যাজ তো অনেক দূরের কথা। তাই দু একটা এক্সাম্পল লিখবে, কিন্তু বেসিক এই যে হ্যাভটা আমরা কোথায় ব্যবহার করি, I we I we you plural noun এদের ক্ষেত্রে, মানে এদের যে পার্মানেন্ট এরা বন্ধু বা এদের পার্মানেন্ট এদের সঙ্গে বসে, এই কনসেপ্টটা তোমাকে বুঝিয়ে দিতে হবে। আর এক্সাম্পলগুলো তুমি চেষ্টা করবে অবশ্যই মুখে দিয়ে দেওয়ার। আর একটা জিনিস তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে এই যে ধরো আমি I we you plural নাউনের ক্ষেত্রে বললাম, তোমরা চেষ্টা করবে যে হ্যাভের সঙ্গে আমি যে অ্যাক্টিভিটিটা শেষে করালাম সেই অ্যাক্টিভিটিটা তোমরা প্রথমেই করে দিতে পারবে, কারণ আট মিনিট সময় তো তোমরা পাবে না, তোমাদের কাছে হয়তো তিন থেকে চার মিনিট। তাই ধরো হ্যাভটা করে একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলো তো এখানে কি হবে, হ্যাভ হবে না হ্যাজ হবে, এরকমভাবে তোমরা করতে পারো, ঠিক আছে? বা দুটো কমপ্লিট করেও তোমরা কিন্তু করতে পারো। তো চেষ্টা করেছি মোটামুটিভাবে ডেমোটা দেওয়ার। এনার্জি সত্যিই প্রচণ্ড কম, জানি না কতটা তোমাদের ডেমো দিতে পারলাম। তোমরা অবশ্যই আমাকে ফিডব্যাক দিয়ে জানিয়ে দিও। গলার অবস্থা ভীষণ খারাপ, কথা বেরোচ্ছে না গলা থেকে আর কি। তো তোমরা অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো। আর কোন কোন টপিকের উপর ডেমো চাইছো অবশ্যই বলবে। আর একটা আমি যেটা করতে পারিনি আজকে, রাস্তাটা আমি খুঁজে পাচ্ছি না কোথায়, তাই আমি বোর্ডটা মুছতে পারলাম না। তো তোমরা কিন্তু অবশ্যই ডেমোটা হয়ে গেলে বোর্ডটা মুছে দিও। ওকে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching everyone.